সুন্দরভাবে আমাদের এগুলো পানি পড়ছে এবং lighting, one of the best selling product বাংলাদেশে। এটা রীতিমতো ক্রেজ। বেডরুমে, অফিসে, এনি প্লেসে আপনি সেট করতে পারবেন, আপনার বারান্দা।
হুম
আমাদের নতুন এক্সক্লুসিভ নিউ অ্যারাইভাল।
ওকে,
এই প্রত্যেকটাতে, এটা তো আপনি বিশাল ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা।
জি, এটা তো আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। ধোয়া হচ্ছে সেটা আলাদা একটা মেশিনের মাধ্যমে আমরা সেট আপ করে রেখেছি।
হ্যাঁ,
ওই যে ওই মেশিনটা যখন দেওয়া হয় তখন ফগটা হবে, দেন সেটা আপনারা প্রাইস থেকে আলাদা একটা পনেরোশো টাকা দিয়ে আপনারা এটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি ওয়াটার ফাউন্টেনের হেভেনে। আজকের ভিডিওতে দেখাবো যারা ডেকোরেশনের জন্য অফিস, রেস্টুরেন্ট, স্কুল কিংবা পার্সোনালি বাসার বারান্দায় অথবা ব্যালকনিতে অথবা পার্সোনাল রুমের মধ্যে ওয়াটার ফাউন্টেন খুঁজছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ব্লগ ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আজকের ভিডিওতে এক্সক্লুসিভ কিছু ওয়াটার ফাউন্টেন দেখাবো এবং থাকছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, সো that যারা ওয়াটার ফাউন্টেন কিনে আপনার ঘরের সৌন্দর্য অথবা অফিস, রেস্টুরেন্ট কিংবা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্য বাড়াতে আছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমার সাথে আছেন আপনাদের সবার পরিচিত মুখ, the one only Soheb ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ফাহিম ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সো প্রথমে যদি আপনাদের শপের লোকেশনটা জানতে চাচ্ছিলাম ভাইয়া।
আমাদের শপ লোকেশন হচ্ছে Agargaon Taltola bus stand, A C মসজিদের পাশে, জমজম টাওয়ার।
এক্স্যাক্টলি। সো কেউ চাইলেই তো এগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
এক্স্যাক্টলি ভাই, শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে গাইস, আপনারা সেখান থেকে কালেক্ট করবেন। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। তো এবার প্রথমেই কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে আমরা কিছু আমাদের বড় কিছু ওয়াটার ফাউন্টেন দেখাবো, সেগুলোতে খুবই স্পেশাল ডিসকাউন্ট রেখেছি আমরা।
হ্যাঁ, হুম হুম
তো ভাইয়া আপনি এই দিক থেকে দেখান কত সুন্দরভাবে আমাদের এগুলো পানি পড়ছে এবং লাইটিং।
আচ্ছা, হুম
পাশাপাশি আমরা একটা ফগ মেশিন রেখেছি, যেটা হচ্ছে এক্সট্রা আমরা এখানে অ্যাড করে দিব।
হ্যাঁ,
অ্যাড করলে এখান থেকে ধোঁয়া বের হবে, দেন সৌন্দর্যটা অনেক বেড়ে যাবে।
হুম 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 ওকে
সো ফগ মেশিনটা আছে, আমরা আরেকটাতে সেট আপ করে রেখেছি, আমরা দেখাবো সেটা।
ওকে,
আর এটাতে আপনারা একটা আকর্ষণীয় অফার পেয়ে যাচ্ছেন, আপনারা হিউজ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
forty percent ওকে,
জি, আর পাশাপাশি এইটা আরেকটা ফাউন্টেন আমাদের, এগুলো সব আমাদের নতুন এক্সক্লুসিভ নিউ অ্যারাইভাল।
হুম ওকে,
এই প্রত্যেকটাতে, এটাতেও আপনি বিশাল ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
forty percent discount. এটা হুম
জি, আর আপনার প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্সে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। দেন হচ্ছে না, প্রাইসটা এখন বলছি না ইনশাল্লাহ, সেটা আপনাদের রিজনেবল এবং আপনাদের অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা সারা বাংলাদেশে রেখে থাকি।
প্রাইসটা ডিসক্লোজ করা হবে না। ওকে, এক্স্যাক্টলি,
আর পাশাপাশি আসুন আরেকটা দেখাচ্ছি, এগুলা থেকে একটু ছোট, এই যে এটা দেখান ভাই, একদম আমরা যে আপনাদেরকে প্রপারলি সেট আপ করে দিয়ে আসবো।
হুম সেট আপ করা থাকবে। হুম ওকে, হ্যাঁ
আর এই যে যে ফগ মেশিনটার কথা বললাম সেটা আপনাদেরকে আগেই দেখাই দিই, তাহলে ভালো হবে, সবাই ভিউয়ার্সরা বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে একটা ধোঁয়া হচ্ছে সেটা আলাদা একটা মেশিনের মাধ্যমে আমরা সেট আপ করে রেখেছি।
হ্যাঁ,
ওই যে ওই মেশিনটা যখন দেওয়া হয় তখন ফগটা হবে, দেন সেটা আপনারা প্রাইস থেকে আলাদা একটা পনেরোশো টাকা দিয়ে আপনারা এটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম এক্স্যাক্টলি, ওকে,
জি, আর এটাতে আপনারা পাচ্ছেন thirty percent discount.
thirty percent discount, okay, আচ্ছা,
জি, এটাতে থার্টি percent discount পাচ্ছেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আরেকটা আছে ভাই, আসেন।
হুম
এই যে এই যে আরেকটা অত্যন্ত সুন্দর, যে এটা আমাদের খুবই হাই ডিমান্ড একটা প্রোডাক্ট, এটা এবং ওটা যেটা দেখাচ্ছে দেখতে আগে দেখলেন, এটা তো আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই জোস। এটার মধ্যে কেউ চাইলে পনেরোশো টাকা অ্যাড করে ফগ নিতে পারবে।
জি অবশ্যই ফগ নিতে পারবেন, এবং আপনারা যদি চান যে আপনারা অন্য কালার নিতে পারবেন লাইট, সেটা করে দেওয়া যাবে, বা এখানে অন্য কালার চাইলে সেটাও করে দেওয়া যাবে।
ওকে, হুম, হ্যাঁ, কালারে, আচ্ছা আচ্ছা, okay okay okay,
আমরা চাইলে টুকটাক কাস্টমাইজ করে দিতে পারবো।
right right right,
এবং আসেন আরেকটা আরো দিচ্ছি, দেখাচ্ছি কিছু, এদিক থেকে দেখাবে, এদিক থেকে এটা একটু দেখাবে।
হুম, হ্যাঁ,
এটা আমাদের one of the best selling product, মানে সারা বাংলাদেশে এটা রীতিমতো ক্রেজ।
ওকে, হুম, এটাকে আমরা হোম ফাউন্টেন বলতে পারি, তাই না?
জি, ওয়াটার হোম water fountain আপনার বেডরুমে, অফিসে, এনি প্লেসে আপনি সেট করতে পারবেন, আপনার বারান্দায়, যে কোনোভাবে।
এক্স্যাক্টলি, হুম হুম, এটা খুবই জোস। আচ্ছা, এটা কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছে?
জি, এটাতে এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আর প্রাইসটা জানার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করতে হবে।
জি,
ওকে, নেক্সট কোন সাইজটা থাকছে ভাই?
নেক্সট আমরা এটা দেখাবো।
আচ্ছা, এটা কি ফিশ অ্যাকোয়ারিয়াম বলা যায়?
জি, এখানে আপনার মাছও রাখতে পারবেন ফিশে।
মাছও রাখা যাবে, এক্স্যাক্টলি। ওইটা থেকে সাইজ কি বড় না ছোট? এটা
এটা অল, এটা আর ওটা, এই দুইটা মোটামুটি সেম সাইজ এবং সেম হাইট।
অলমোস্ট সেম।
জি, দেড় ফিট করে।
ওকে, দেড় ফিট করে।
জি, আর এগুলা যেগুলো দেখাচ্ছেন এগুলো এগুলা তিন ফিট এরকম।
ওকে, হুম হুম, তিন ফিট হবে, এগুলো হচ্ছে দেড় ফিট করে।
জি, এগুলো দেড় ফিট। জি, আসেন।
ওকে, আচ্ছা, কেউ যদি চায় যে তিন ফিট থেকে আরো বড় নেবে, লাইক হচ্ছে পঞ্চাশ ফিট ষাট ফিট, মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন, আপনি যে কোনো সাইজ দিতে পারবো। জি অবশ্যই।
ওকে, দেন এইটা কত ফিট ভাইয়া?
এসুন, এরপর এটা দেখান, এটাও দেড় ফিটের।
বাট এটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথে আপনার হুম টু ফিট এক্স্যাক্টলি।
না, এটা একটু কম আছে, এটা এটা টু ফিট। জি
এটা তো অ্যাকোয়ারিয়াম হিসেবে ইউজ করা যাবে, তাই না?
জি, এখানে আপনি অ্যাকুয়ারিয়াম হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, এর মধ্যে
এটাতে এটা এটাতে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
Twenty percent. নেক্সট কোন সাইজটা দেখছি আমরা?
নেক্সট এটা, এটা তো আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি।
এটা এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট থাকছে।
জি হ্যাঁ, অবশ্যই লাইট আছে, লাইট আছে, লাইটটা লাগানো হয়নি, সেটা লাগাই দেওয়া যাবে।
ওকে, এটার মধ্যে লাইট নেই? লাইট আছে না? ওকে, আচ্ছা, হুম, এক্স্যাক্টলি।
আপনারা যে কালার চাইবেন সেই কালার লাইটটা আমরা দিতে পারবো।
নেক্সট,
নেক্সট আমরা এটা দেখাচ্ছি।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট, প্রচুর ডিমান্ড, এটা প্রচুর ডিমান্ড।
হুম,
জাস্ট এখানে ভিতরে ফগ মেশিন দিলে এখান থেকেও ধোয়া উঠবে।
এটা থাকছে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে? হুম
প্রত্যেকটাতেই আমাদের সিস্টেম হচ্ছে, আমাদের যে জারটা থাকবে এই টবের মধ্যে আমরা যখন ফগ মেশিনটা অ্যাড করব দেন ধোয়াটা হবে সবগুলো।
হুম হুম, ওকে,
এটা তো আপনারা পাচ্ছেন twenty percent discount, twenty twenty percent discount.
ten percent, twenty percent discount. Okay, next হচ্ছে এটা, এটাও কিন্তু খুবই চমৎকার।
এই যে আরেকটা খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটাই হাই ডিমান্ড।
ওয়াও, এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটাও কি দেড় ফিট না দুই ফিট? এটা দেড় ফিটের মধ্যে।
জি, এটা দেড় ফিট, দেড়।
ওকে, যদি স্পেস ছোটো তাহলে এগুলো ট্রাই করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্পেস ছোট থাকলে দিতে পারবেন, খুব কোনো সমস্যা নেই।
ওকে,
আরেকটা আসেন, এই যে এটা একটা দেখাতে পারেন।
হুম, এটা কয় ফিটের মধ্যে? হ্যাঁ,
এটা হচ্ছে ভাইয়া ধরেন দেড় ফিটই ধরেন, দেড় ফিটের মতোই হবে।
দেড় ফিটের মধ্যে। ওকে ওকে, এটার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
এটা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। জি, এটাও একটা মোস্ট সেলিং। এটা হচ্ছে ওই যে ওইটার একটা ছোট সাইজ বলা যায়, এই যে বড়টা ছোট একটা সাইজ, এই যে ওইটার একটা ছোট সাইজ।
হ্যাঁ, রাইট রাইট রাইট, ওকে,
এটাও খুব ভালো ডিমান্ড মার্কেটে।
এটার সাথে এটার সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
জি, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে।
ওকে,
টেন পার্সেন্ট ডিসকাউন্টে আরো দুটো আছে, দেখাই দিই ভাই, আসেন।
হ্যাঁ,
এটা দেখান,
আচ্ছা, এটার মধ্যেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এই এগুলো খুবই হাই ডিমান্ড। আমি যেগুলোতে হাই ডিমান্ড বলতেছি খুব সত্যি এগুলো খুব হাই ডিমান্ড।
হুম, ওকে।
জি, এই যে আরেকটা,
আচ্ছা, মানে এই বোথ দুইটা একসাথেই টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছে।
জি জি, এই দুইটা টেন পার্সেন্ট আর টেন পার্সেন্ট আরেকটা দেখিয়েছি মাত্র।
হুম, এটা মনে হয় রেডি করা হচ্ছে, তাই না এটা?
জি, এটা রেডি করা হচ্ছে,
আচ্ছা, এটা কি কাস্টম মানে কাস্টমাইজেশন করে নিচ্ছে কাস্টমার?
অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, এক্স্যাক্টলি।
আপনাদের সাইজ, আপনাদের কালার, আপনাদের ডিজাইন, আপনারা আসলে আপনারা কথাবার্তা বলে আপনারা করতে পারবেন।
হুম, ওকে।
এবং আরো বড় কিছু ফাউন্টেন এবং আরো কিছু বড় কাজ করে থাকি আমরা সব ধরনের, সেটা আমাদের সিইও বলবেন।
হুম হুম। তো এখন আমাদের ফ্রেমে আছেন অ্যান্টিক আর্টের ওনার মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সো এখানে যে প্রোডাক্টগুলো দেখেছি, সো এটা তো জাস্ট আপনাদের জাস্ট একটা ডেমো বলতে পারি আমরা।
জি জি
সো এখান থেকে যারা চাচ্ছে যে অফিসে, দেন হচ্ছে বাচ্চাদের স্কুলে, দেন হচ্ছে রেস্টুরেন্টে বা বিভিন্ন প্রজেক্টে আপনার বড় ধরনের বিগ সাইজের কিছু ফাউন্টেন চাই, সেক্ষেত্রে কি আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন প্রি বুকিং নিয়ে?
ভাই, আমাদের বেসিক্যালি হচ্ছে এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন এগুলো সব ছোট প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বেসিক্যালি মেইন আমাদের বিজনেস যেটা, এটা আমরা লার্জ ফাউন্টেন গুলো করি। আপনি আমাদের ক্যাটালগ গুলো হয়তো দেখলে বুঝতে পারবেন, এখানে অনেক ধরনের বড় ফাউন্টেন রয়েছে।
লার্জ ফাউন্টেন। হুম, ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আউটডোর ফাউন্টেন ফাউন্টেন আর এগুলো তো ইতিমধ্যে আপনি দেখেছেন, এগুলো সব ইনডোর ফাউন্টেন দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই এগুলো হচ্ছে, এটা যেমন হচ্ছে আমাদের রূপায়ণে কাজ করা, এই যে এগুলো সবই হচ্ছে আমাদের রূপায়ণ বসুন্ধরা গ্রুপে কাজ করা, এগুলো আপনারা মেক করতে পারবেন।
রূপায়ণে। হুম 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 হুম, ওকে। এগুলো তো আপনার বাসার বাইরে অনেকে দেয় না, বড় বড় অ্যাপার্টমেন্টের বাইরে, আউটডোর প্রজেক্ট।
হ্যাঁ, বাসার বাইরে এগুলো হচ্ছে আউটডোর প্রজেক্ট যেগুলো, এগুলা।
হ্যাঁ
আর একটু আগে যেগুলো দেখেছেন এগুলো সব হচ্ছে ইনডোর ফাউন্টেন।
হ্যাঁ, ইনডোর ফাউন্টেন, রাইট,
হ্যাঁ, পাশাপাশি আমরা সুইমিং পুলেরও কাজ করে থাকি।
swimming pool.
হ্যাঁ, সুইমিং পুলের কাজ করে থাকি।
Okay, হুম,
এখানে আমাদের অনেক ফাউন্টেন রয়েছে। এগুলো বেসিক্যালি হচ্ছে আপনাদের ক্লায়েন্টের যদি কোনো প্রোডাক্ট বা ছবি থাকে বা কোনো ডিজাইন থাকে তার কাছে, ওনারা আমাদের সরাসরি দেখাতে পারে, দেখালে আমরা ওই প্রোডাক্টটাই কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ,
এক হচ্ছে আমরা দুইটা ওয়েতে এই প্রজেক্টগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেগুলো লার্জ প্রজেক্ট যেগুলো, এগুলো আমরা তাদের জায়গায় প্লেসে গিয়ে দেন হচ্ছে ওইখানে আমরা মেক করি ফাউন্টেন গুলো।
হ্যাঁ, রাইট,
আর যদি হচ্ছে পোর্টেবল চাচ্ছেন যে আপনারা বড় ফাউন্টেন গুলো নেবেন, পোর্টেবল বাসার ভিতর রাখবেন, ওই ফাউন্টেন গুলো আমরা মেক করি।
ওকে। সো যারা অর্ডার করবে তারা তো স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবে, তাই তো?
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে এই ফাউন্টেন গুলো সব হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা, এগুলো বাইরে থেকে কোনো কালেকশন করা না, যার ভিতরে হচ্ছে আপনার এখানে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, হুম, হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে আমরা প্রায় একশোটা প্রোডাক্ট এখান থেকে, এই যে ভাইয়ার সেল থেকে প্রোডাক্ট টোটাল একশোটা সেল থাকবে।
হুম হুম,
এই সেলে আমরা জাস্ট হচ্ছে এই যে এখানে একটা দেখেন কুপন থাকবে এখানে, যারা প্রোডাক্ট পারচেস করতেছেন আমরা জাস্ট সবাইকে একটা করে কুপন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
দেন এই এখানে জাস্ট আমরা লোড করব। আমাদের যখনই একশো প্রোডাক্ট কোয়ান্টিটি হয়ে যাবে দেন হচ্ছে আমরা এটা একটা রেফেল ড্র করে এখানে দেখেন যে আমরা প্রায় এক লাখ টাকার একটা ক্যাশব্যাক রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, এক লক্ষ টাকা।
এটা এই একশো জনের মধ্যে আমরা জাস্ট ওই ভেঙে ভেঙে করি নাই, আমরা জাস্ট হচ্ছে একজনই পাবে, আর এই একজনই হচ্ছে এক লাখ টাকার ইয়ে পাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর এই এই লটারিটা আমরা পুরোটাই হচ্ছে লাইভের মাধ্যমে আসবে।
লাইভের, ফেসবুক লাইভের মাধ্যমে।
জি জি,
Okay, thank you for giving us some valuable information ভাই।
Thank you.
Right guys, so thank you so much সম্পূর্ণ ব্লগটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। এখানে ইনডোর আউটডোরের বিভিন্ন ধরনের ওয়াটার ফাউন্টেন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যারা কমার্শিয়াল পারপাসে বড় বড় সাইজের কাস্টমাইজ চাচ্ছেন তারাও কিন্তু ক্যাটালগ দেখে চুজ করে ফাউন্টেনগুলো রেডি করতে পারবে, তাই তো? আর যারা চাচ্ছে যে এইখান থেকে আপনাদের কাছ থেকে প্রজেক্ট নিয়ে আপনার পোর্টেবল নিয়ে লাগাইতে পারবে, সেক্ষেত্রেও তারা পারবে। ওকে, সো ভাইয়াদের শপের এক্স্যাক্ট লোকেশনটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর স্ক্রিনে নাম্বারটা আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার ভাইয়াদের কাছ থেকে যে কোনো ফাউন্টেন অর্ডার করতে পারবেন, আপনার কাস্টমাইজ হোক অথবা ভাইয়াদের তৈরি করা হোক। ওকে, তো সবসময় আসলে তো আপনাকে পাওয়া যাবে এই শোরুমে।
ইনশাআল্লাহ সবসময় আমাদেরকে পাবেন।
Exactly. সো I hope আপনাদের কাছে এই এক্সটিক ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অফকোর্স লাইক কমেন্ট share করবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সো টিল then guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।